রক্তের সম্পর্ক নয়, ভালোবাসাই আসল পরিবার গড়ে তোলে। বাবা মা হলো সেই আশ্রয়, যেখানে সব দুঃখ ভুলে থাকা যায়। পরিবারের ভালোবাসা হলো এমন এক জিনিস, যা কখনো শেষ হয় না। বাবা মায়ের ভালোবাসার ঋণ কোনো কিছু দিয়ে শোধ করা যায় না। ভাই বোন মানেই ছোট ছোট ঝগড়ার ভেতর লুকিয়ে থাকা গভীর ভালোবাসা। পরিবারই একমাত্র জায়গা, যেখানে নিঃস্বার্থ ভালোবাসা পাওয়া যায়। যতই বড় হই না কেন, মায়ের কাছে সবসময় ছোটই থাকব। বাবার কাঁধে চড়ার অনুভূতিটাই ছিল প্রথম সফলতার স্বাদ। যেখানে ভালোবাসা আর যত্ন মিশে থাকে, সেটাই আসল ঘর। রক্তের সম্পর্ক নয়, ভালোবাসাই পরিবারের আসল বন্ধন। ভাই বোনের সম্পর্ক মানেই ঝগড়ার পরেও একসাথে থাকা। আমার ভাই বোন শুধু আমার পরিবার নয়, সে আমার প্রথম বন্ধু। ভাই বোনের খুনসুটি ছাড়া শৈশব অসম্পূর্ণ। যে ভাই বা বোনের সাথে ঝগড়া হয় না, সেই সম্পর্কই আসল না। ভাই বোন মানে ছোট ছোট যুদ্ধ, কিন্তু অটুট ভালোবাসা। সত্যিকারের বন্ধু মানে হাজার ঝগড়ার পরও একসাথে থাকা। বন্ধুত্ব হলো এমন এক সম্পর্ক, যেখানে রক্তের সম্পর্ক না থাকলেও আত্মার সম্পর্ক থাকে। ভালো বন্ধু মানেই দুঃখ ভাগ করে নেওয়ার আরেকটি নাম। বন্ধু হলো সেই ব্যক্তি, যে তোমার মুখের হাসির পেছনের কষ্ট বুঝতে পারে। বন্ধু মানে শুধু হাসি নয়, দুঃখের সময় কাঁধে মাথা রাখার জায়গা। সম্পর্ক কাচের মতো, একবার ভাঙলে যতই জোড়া দাও, দাগ থেকেই যায়। একটি সম্পর্ক তখনই টেকে, যখন দুই পক্ষই সেটাকে মূল্য দেয়। সম্পর্ক মানে নিখুঁত হওয়া নয়, বরং ভুলগুলোকে মেনে নেওয়া। মানুষ বদলায়, সময় বদলায়, কিন্তু প্রকৃত সম্পর্ক কখনো বদলায় না। যত্ন ছাড়া কোনো সম্পর্কই দীর্ঘস্থায়ী হয় না। মানুষের আসল শক্তি তার মনোভাব ও তার চিন্তাধারা।